আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই যে আলু, আলু ছাড়া আমার বাসায় চলবেই না। আর কেন জানেন? আলু হচ্ছে এমন একটা জিনিস যেটা আমার মনে হয় যে এর রেসিপি হাজারো হাজারো, মানে হচ্ছে আলু দিয়ে একটা রেসিপি করব, আর হচ্ছে আমার জন্য খুব মজার একটা ভর্তা বানাবো। আমার খুব প্রিয় একটা ভর্তা হচ্ছে বরবটি ভর্তা। বাসায় এটা আনলে হচ্ছে যে আমি ফার্স্ট যে রেসিপিটা করব সেটা হচ্ছে ভর্তা। তো আজকেও আমি সুন্দর মতো কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে তারপর হচ্ছে একটু লবণ দিয়ে খুব সুন্দর মতো সিদ্ধ করে নিয়েছি। আর এই ভর্তাটা তো শিলপাটাতেই করতে হবে, ব্লেন্ডারে করলে আমার কাছে মনে হয় অত বেশি টেস্ট আসে না। তো এই ভর্তাটা খেতে ভালো লাগে হচ্ছে বিশেষ করে গরম ভাতের সাথে। গরম ভাতের সাথে অবশ্য যে কোনো ভর্তা খেতে খুব বেশি মজা লাগে। হচ্ছে যে বাটাবাটি শেষ করেছি, এখন হচ্ছে আমি কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন আমি সুন্দর করে তেলে ভেজে নিয়েছিলাম। এখন হচ্ছে সেইটা খুব সুন্দর করে বাটাবাটি করে দিয়ে দিব। আর হচ্ছে যে এইটা ভর্তাটা হয়ে গেলে খুব সুন্দর করে মিক্স করে নেব। এই ভর্তাটা আমার বাসায় শুধু যে আমি পছন্দ করি সেটা না, মেরাজের বাবাও খুব বেশি পছন্দ করে। বাচ্চারা কেউ খাবে না, মানে মেরাজও ভর্তা খেতে পছন্দ করে না, মাশফিকও খুব একটা ভর্তা মানে ভর্তা খাই না বলা যায়। তো আমাদের দুজনের জন্যই খুব মজা করে ভর্তা বানিয়ে নিয়েছি। এই যে আমার ভর্তাটা রেডি হয়ে গেছে, এখন শুধু হচ্ছে গরম গরম ভাতের সাথে খাওয়া। আর ভর্তাটা বানালে হয় কি, আমি কিন্তু খুব বেশিক্ষণ অপেক্ষা করতে পারি না, মানে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলি। আর যদি খুব তাড়া মানে তাড়াহুড়া থাকে তাহলে হয়তো বা হাতের কাজটা সেরে তারপর হচ্ছে যে আমি খাই। তো আজকে আমার সেরকমই ছিল যে আমি সঙ্গে সঙ্গে খেতে পারতেছিলাম না, কারণ হচ্ছে যে এই যে আলু আলু দিয়ে একটা রেসিপি করব, এই রেসিপিটা খুবই ইজি, সবাই পারে। মশলাটা কষিয়ে নিয়েছি, খুব সুন্দর করে কষানো হয়ে গেলে এখানে হচ্ছে এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। আর পরিমাণ মতো ঝোল দেওয়া হয়ে গেলে ওপর দিয়ে দিয়ে দেবো হচ্ছে ডিম। অন্য যে চুলা সেই চুলাতে আমি দিয়ে দিয়েছি মুসুরের ডাল। তো এই তো আমার ইয়া হয়ে গেছে, আমার হলো কী বলে এটাকে, ডিমের যে তরকারিটা। এইভাবে মেরাজ মানে খুব বেশি পছন্দ করে যে মাছ রান্না করলেও খুশি হবে না, মাংস রান্না করলেও খুশি হবে না, তবে এইভাবে ডিম ভুনা করলে তার কাছে অনেক বেশি মজা লাগে। বলে যে ঝোলটা খেতে এত বেশি মজা লাগে, তো তার জন্যই আর কি স্পেশাল। মানে যে যখন স্কুল থেকে বাসায় আসে, যখন আমি বলি তোমার স্পেশাল রান্না করেছি, তাহলে বোঝে না যে নিশ্চয়ই ডিম। হচ্ছে যে আমি ডালের ভিতরেও বাগার দিয়ে নিয়েছি। আর হচ্ছে আমি ভাবতেছিলাম যে তরকারিটা হতে থাক, তারপর এর ভিতরে আমি খেয়ে নিই। মাসফিকে খেতে বলেছি, মাসফিক এখন খাবে না, তো আমি এখন আমার মজার ভর্তা দিয়ে ভাত খাবো। আর হচ্ছে এই যে আমি ভর্তাটা নিয়ে নিয়েছি, বেশ অনেকটা নিয়েছি। এই ভর্তাটা হচ্ছে গরম ভাতের সাথে, ভাত ঠান্ডা হয়ে গেলে কিন্তু খেতে একদম মজা লাগবে না, গরম গরম ভাতের সাথে খেতে হবে। তো এই তো বিসমিল্লাহ বলে খাচ্ছি, অনেক মজা। আসলে এই ভর্তা ভাত আমার কাছে অনেক বেশি প্রিয়। আর এদিকে হচ্ছে একটু পরপর যে আমি রান্নাঘরে যে ইয়া দিয়েছি, ডিম ভুনাটা দিয়েছি, সেটাও বারবার দেখতেছিলাম। তো হচ্ছে যে ডিম ভুনাটা হয়ে গেলে আমার ছোটো ছেলের আবার ডিমটা খুব বেশি প্রিয়, তো ওকে যে এখন হচ্ছে মাশফিককে আমি খাওয়াবো, মাশফিকের জন্য আমি নিয়ে যাচ্ছি। ওরা এই যে আলু দিয়ে এই ঝোলটা খুব বেশি পছন্দ করে। মাশফিক হয়তো বা ডিম একটু খাবে কি খাবে না, মনে হলে খাবে, না হলে খাবে না। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।